হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের সেশনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার একুশ বাইশ সেশন এবং দুই হাজার বাইশ তেইশ সেশনে আসা খুবই ইন্টারেস্টিং কনসেপ্টের দুইটা ম্যাথ নিয়ে কথা বলবো। মজার ব্যাপার হচ্ছে দুই হাজার একুশ বাইশ সেশনে যে ম্যাথটা এসেছিল সেই ম্যাথে যে ইনফরমেশন গুলো দেওয়া ছিল তার মধ্যে একটাই বাইশ তেইশ সেশনে বের করতে বলা হয়েছিল। চলো ম্যাথ দুইটা দেখে নিই। প্রথম ম্যাথে আমাদের দেওয়া আছে একটি কণার মোট আপেক্ষিক শক্তি হলো দশ জুল এবং আপেক্ষিক ভরবেগ হলো আট জুল পার সি। এইখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে সি কিন্তু কোনো ভ্যালু আকারে দেওয়া নাই, বেসিক্যালি এটা সি মিটার পার সেকেন্ড, যেটার ভ্যালু তোমরা সবাই জানো। প্রশ্ন করা হয়েছে জুল পার সি স্কোয়ার এককে কণাটির স্থির অথবা নিশ্চল যেটাই বলো না কেন এর ভরের মানটা নির্ণয় করতে। একটা জিনিস খেয়াল করো, জুল পার সি স্কোয়ার এটা কিন্তু আসলে কোনো একক না, আমাদের এককটা হচ্ছে joule per metre second inverse one whole square. এই এককটাই আমাকে বের করতে হবে, বুঝতে পেরেছো? চলো ম্যাথটা দেখে নিই। প্রশ্নের মধ্যে আমাদের যে ইনফরমেশন গুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে কণাটির মোট আপেক্ষিক শক্তি E is equals to ten joule এবং মোট আপেক্ষিক ভরবেগ P is equals to eight joule per c, এবং প্রশ্ন করা হয়েছে স্থির বা নিশ্চল ভর m naught is equals to কত হতে পারে। এই তিনটা ভ্যারিয়েবল নিয়ে অর্থাৎ E, P এবং এম not নিয়ে তুমি একটা ইকুয়েশন কিন্তু অলরেডি জানো। খেয়াল করো, আমরা জানি E square is equals to P square C square plus m naught square C to the power four. এইখানে E এর পরিচয় ছিল এটি হচ্ছে আপেক্ষিক শক্তি এবং P ছিল হচ্ছে আপেক্ষিক ভরবেগ, C আলোর বেগ এবং এম not হচ্ছে আমার স্থির বা নিশ্চল ভর। এবার আমি ইকুয়েশনটাকে মডিফাই করে লিখতে পারি m naught square is equals to E square minus P square C square by C to the power four, এবং তারপরে নেক্সট লাইনটা লিখবো m naught is equals to root over E square minus P square C square by C to the power four. এরপরে যখন আমি মানগুলা বসাচ্ছি আমি কিন্তু এইখানে একক সহ মানটা বসাবো, ঠিক আছে? একক সহ মানটা বসাবো। যেমন এখানে আমি লিখবো টেন জুল স্কোয়ার, অর্থাৎ আমার যে আপেক্ষিক শক্তির মান টেন জুল স্কোয়ার মাইনাস আমার আছে হচ্ছে P square C square, P এর মান দেওয়া আছে এইট জুল পার সি, তাহলে আমি এটা লিখবো eight joule per C whole square into C square. এইবার এই যে নিচে দেখো এইট জুল পার সি, এর নিচে কিন্তু একটা সি আছে, ওই সি স্কোয়ার হয়ে সি স্কোয়ার নিচে চলে আসবে। এবার আমার উপরে যে সি স্কোয়ার ছিল সেই সি স্কোয়ারটা তোমার কাটাকাটি হয়ে আলটিমেটলি যেটা থাকবে সেটা হচ্ছে hundred joule square minus sixty four joule square by C to the power four. এবং এটাকে যদি আমি ক্যালকুলেশন করি I will get thirty six joule square by C to the power four, I will get six joule per C square. বুঝতে পেরেছো ম্যাথটা? খুবই ইন্টারেস্টিং ম্যাথ এবং একক নিয়ে কিন্তু অনেক বেশি কাজ করতে হয় এই ধরনের ম্যাথে। তুমি যদি এককটা অ্যানালাইসিস ঠিক মতো না করো এই ম্যাথটা কিন্তু অবশ্যই ভুল যাবে, মাথায় রেখো ব্যাপারটা।
নেক্সট ম্যাথটাই কি আছে খেয়াল করো। আমার আগের ম্যাথটাতে বলা ছিল আপেক্ষিক শক্তির মান কিন্তু দশ জুল, মনে পড়ে ব্যাপারটা? এবং মজার ব্যাপার হচ্ছে এই ম্যাথের অ্যান্সার হবে দশ জুল। আর আপেক্ষিক ভরবেগ দেখো আগের ম্যাথেও কিন্তু এইট জুল পার সি ছিল, এই ম্যাথেও কিন্তু এইট জুল পার সি। এম ভরের একটি মিটার স্কেল ভি সমদ্রুতিতে এর দৈর্ঘ্য বরাবর চলমান। এম হচ্ছে তোমার চলমান ভর বা আপেক্ষিক ভর এবং ভি সমদ্রুতিতে চলছে। স্কেলটির আপেক্ষিক দৈর্ঘ্য সিক্সটি সেন্টিমিটার এবং আপেক্ষিক ভরবেগ এইট জুল পার সি। এখন এম হচ্ছে কিন্তু আমার, বারবার বলছি এম কিন্তু এখানে নিশ্চল ভর না, এটা চলমান ভর বা আমার হচ্ছে আপেক্ষিক ভর। তাহলে আমি বলতে পারি এখানে দেওয়া আছে মিটার স্কেলের আপেক্ষিক ভর এম, এটা তো কোশ্চেন পড়ে আমরা বুঝতে পেরেছি। এবার আপেক্ষিক দৈর্ঘ্য এল, দেখো এখানে কিন্তু বলেছে যে মিটার স্কেলটির আপেক্ষিক দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার এবং এটাকে আমরা এল কনসিডার করে ষাট সেন্টিমিটার লিখেছি। কিন্তু খেয়াল করো বলা আছে একটি মিটার স্কেল, তার মানে এর নিশ্চল দৈর্ঘ্য এল নট সমান সমান একশো সেন্টিমিটার এবং এইটাই কিন্তু তোমার এই ম্যাথের ট্রাম্প কার্ড, এইটাই এই ম্যাথের ট্রাম্প কার্ড। বেগ ভি মিটার পার সেকেন্ড বলা আছে, আপেক্ষিক ভরবেগ পি হচ্ছে আট জুল পার সি, যেটা আগের ম্যাথেও ছিল, এবং বের করতে বলা হয়েছে আপেক্ষিক শক্তি ই is equals to কত। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে এবার আমি কোন ইকুয়েশনটা ফলো আপ করব তুমি একটু চিন্তা করে দেখো। আমার আগের ইকুয়েশনটা ছিল E square is equals to P square C square plus M naught square C to the power four. আমরা আগের বারে এই ইকুয়েশনটা কেন ব্যবহার করেছিলাম? কারণ আমাকে বের করতে বলা হয়েছিল নিশ্চল ভর এবং আমার গিভেন ছিল আপেক্ষিক শক্তি এবং আপেক্ষিক ভরবেগ। ব্যাপারটা বুঝতে পেরেছো? এই ইকুয়েশন থেকে কিন্তু আমি ডিরেক্টলি অ্যান্সারটা পেয়ে যেতাম, কিন্তু এখানে আমার নিশ্চল ভর সম্পর্কে কিন্তু কিচ্ছু বলা নাই, বলা আছে নিশ্চল দৈর্ঘ্য সম্পর্কে। তাহলে আমাকে যেটা করতে হবে, কোনোভাবে আমি চাইলে এই এম নটটা বের করে আনতে পারি, এম নটটা বের করে আনতে পারি। আর তাছাড়া এটাকে যদি আমি ইগনোর করতে চাই, আমি আরেকটা অ্যাপ্রোচে যেতে পারি, সেটা হচ্ছে E is equals to M C square থেকে সরাসরি এম সমান সমান তো আমি জানি যে পি বাই ভি হবে সি স্কোয়ার। এভাবে এই ইকুয়েশনটা থেকে কিন্তু চলে আসতে পারি আমি, যে কোনো অ্যাপ্রোচে আমি আসতে পারি, এটা আপ টু মি, আমার ইচ্ছা। আমি তোমাকে দুইটা অ্যাপ্রোচই দেখাবো, চিন্তা করো না।
তো সহজ অ্যাপ্রোচটা আগে ফলো করি। দেখো, E is equals to mc square is equals to P by V into C square. তোমার কাছে P এর মানটা দেওয়া আছে, কিন্তু তোমার কাছে কিন্তু V এর মানটা নাই। এইটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যে তোমার কাছে V এর ভ্যালু নাই। সো তোমাকে V এর ভ্যালুটা বের করে আনতে হবে। আমরা জানি L is equals to L naught root over one minus V square by C square, কারণ আমরা এটা জানি যে দৈর্ঘ্য কি হয়, দৈর্ঘ্য সংকুচিত হয়, অর্থাৎ দৈর্ঘ্য ছোট হয়ে যায়। এবার যদি আমার ছোট করতে হয় তাহলে আমার আদি দৈর্ঘ্যের সাথে লেস দ্যান ওয়ান কিছু একটা গুণ করতে হয়। এন্ড আমি এই রিলেটিভিটির অধ্যায় থেকে এইটুকু তো বুঝে গিয়েছি যে আমার যে ল্যামডার মানটা, অর্থাৎ আমি যেটাকে লরেন্স ফ্যাক্টর বলি, এই লরেন্স ফ্যাক্টরের মানটা কিন্তু আমার লেস দ্যান ওয়ান হয়, তাই না? লরেন্স ফ্যাক্টরের মান যেটা root over one minus V square by C square, এটার মান কিন্তু লেস দ্যান ওয়ান হয়। ফলে খেয়াল করো আমি কিন্তু এল নটের সাথে ওটা গুণ করে দিয়েছি, ফলে এল পেয়েছি। এন্ড then কিছু ম্যাথ করে আমি বলতে পারি যে V square by C square is equals to one minus L by L naught square. এটা থেকে বলতে পারি V by C is equals to তোমার হচ্ছে root over one minus L by L naught square. And মজার ব্যাপার হচ্ছে তোমার কাছে কিন্তু এই ভ্যালুটা আছে। আচ্ছা, আমি ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে লিখতে পাইলাম যে ভি বাই সি এর মান হচ্ছে জিরো পয়েন্ট এইট। তাহলে আমি এখান থেকে বলতে পারি, আমরা জানি E is equals to P into C by V into C. আমি ওই যে ওইখানে পেয়েছিলাম না যে হচ্ছে E is equals to mc square is equals to P by V into C square, ওইটাকে একটু কাস্টমাইজ করে লিখেছি। এবার এটা সমান সমান তো আমি লিখতে পারি eight joule by C, P এর মান ছিল, এবং C by V into C. Okay, C by V এর মান কিন্তু আমি পেয়েছি, ভি বাই সি পেয়েছি, ওইটাকে উল্টাই দিলেই সি বাই ভি হয়ে যাবে। সো এখান থেকে লিখতে পারি eight joule by zero point eight which is equals to ten joule. এইটা হচ্ছে আমার আপেক্ষিক শক্তি। এইবার এই সেম ম্যাথটা আমি আমার আগের যে ইকুয়েশন ছিল ওইটা ফরম্যাটে একটু গ্রো আপ করবো। আগে যে ইকুয়েশনটা ছিল ওইটাতে একটু আমি মুভ করবো যে ওইটা দিয়ে আমি কোনোভাবে সলভ করতে পারি নাকি। এই অ্যাপ্রোচটা আমি আগের ম্যাথের অ্যাপ্রোচে করানোর কারণ হচ্ছে আমি যখন এক্সাম হলে ছিলাম তখন মেন্টালিটি এমন কাজ করে, যখন তুমি দেখছো যে সব ডিজিট সেম কিংবা কনসেপ্ট সেম, তখন তোমার যেহেতু তুমি কোশ্চেন ব্যাংকে এই ম্যাথটা প্র্যাকটিস করে এসেছো, তোমার একদম মাথায় কিন্তু শুরুতেই এই ম্যাথটা আসবে, মানে এই সলিউশনটা আসবে যে E square is equals to P square C square plus M naught square C to the power four. এই অ্যাপ্রোচটাই তোমার ম্যাথটা করতে ইচ্ছা করবে, যদিও তুমি এর থেকে ইজিয়েস্ট অ্যাপ্রোচ কিন্তু অলরেডি জানো, বাট ওইটা তোমার মাথায় তখন নক করবে না। সো যারা যদি এমন কোনো সিচুয়েশন ঘটে সেক্ষেত্রে আমরা কি করতে পারি বা ওই অ্যাপ্রোচে কিভাবে ম্যাথ করতে পারি সেটা একটু খেয়াল করব।
আমরা জানি আপেক্ষিক ভর m হচ্ছে m naught by root over one minus v square by c square. এখন এই যে এই ইকুয়েশনটা, এখান থেকে কিন্তু আমি একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে root over one minus v square by c square is equals to m naught by m। এটা আমি ইকুয়েশন একে সাইড করে রাখছি। এবং একইভাবে আপেক্ষিক দৈর্ঘ্য L is equals to L naught into root over one minus v square by c square, and then এখান থেকে আমি একটা ফরমেশন তুলে আনলাম যে হচ্ছে L by L naught is equals to root over one minus v square by c square. এখন সমীকরণ এক ও দুই নং হতে আমি লিখলাম m naught by m is equals to L by L naught. খুবই ইজি একটা জিনিস। এবং এর পরের লাইনটা আমার হচ্ছে m naught is equals to m into L by L naught. আমি জাস্ট বীজগণিতের ম্যাথ করছি, সমীকরণের এপাশ ওপাশ করছি, এছাড়া কিন্তু কিচ্ছু না। Is equals to equation solve করে লিখলাম জিরো পয়েন্ট সিক্স এম। এখানে এম কিন্তু মোটেও মিটার না, এম কিন্তু আমার আপেক্ষিক ভর, মাথায় রাখবা। আবার আমি জানি one minus v square by c square is equals to L by L naught whole square is equals to sixty by hundred whole square. এবং এটাকে যদি আমি ক্যালকুলেশন করি I will get, and এখান থেকে ভি বাই সি এর ভ্যালুটা বের করলাম zero point eight, then v is equals to zero point eight c. ঠিক আছে, এখন কথা হচ্ছে আমি এত পেঁচানো কেন পেঁচাচ্ছি? এর রিজন হচ্ছে আমি যখন লিখিত এক্সামটা দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন আমি এই ম্যাথটা না এই অ্যাপ্রোচে করেছিলাম। কারণ আমি যে বললাম শুরুতে যে আগের ম্যাথটা মানে আগের বছরের ম্যাথটা দেখেই আমার মাথার মধ্যে সেট হয়ে গিয়েছিল যে এই ম্যাথের ইকুয়েশন হয়তো বা এটাই। এন্ড then যখন আমি সেম টাইপের ম্যাথ দেখছি, ভ্যালুগুলো সেম দেখছি, আমার বের করতে বলছে একটা সেম জিনিস বা গিভেন ভ্যালুটা সেম ছিল, আমার আরেকটা জিনিস বের করতে বলছে, সো আমার মাথায় কিন্তু ট্রিগার করছে এইটা যে আমার এই সূত্রটা দরকার। সো আমি প্রথমে খাতায় হচ্ছে আহ ওই সূত্রটা লিখেছি, লিখে দেন চিন্তা করতেছি যে হচ্ছে কি কি আমাকে এখানে বের করা লাগবে। এন্ড then বের করতে বসে দেখি ম্যাথ এত বড় হয়ে যাচ্ছে, এখনো বাকি আছে। নেক্সট দেখো, তাহলে E square is equals to P square C square plus M naught square C to the power four. এখানে আমি লিখতে পারি P square C square plus ওই যে এম নটের জায়গায় আমি পেয়েছিলাম কি zero point six M, so zero point six M বসাই দিলাম C to the power four and then equation করে আমি হচ্ছে তোমার লিখলাম P square C square plus zero point six whole square P by V whole square into C to the power four. যেহেতু এম হচ্ছে এখানে আপেক্ষিক ভর, ফলে এখানে আমি এম কে হচ্ছে পি বাই ভি আকারে লিখতে পারি, কারণ পি হচ্ছে আমার আপেক্ষিক ভরবেগ। তাহলে নেক্সট লাইনটা লিখবো E square is equals to P square C square plus zero point three six into eight joule per C by zero point eight C whole square into C to the power four.
দেখছো কত পেঁচানো পেঁচাইছি আমি ম্যাথটা। And then E square is equals to eight joule per c whole square into c square plus zero point three six into eight joule by zero point eight c square. কারণ আগের লাইনে জুল বাই সি ছিল একটা, আর নিচে হচ্ছে একটা জিরো পয়েন্ট এইট সি এসেছে, দুয়ে মিলে zero point eight c square into c to the power four. Then এই যে এখানকার যে c to the power four ছিল আর এখানকার যে c to the power square ছিল, এই দুটো কিন্তু কাটাকাটি হয়ে যায়। কিভাবে? কারণ দেখো উপরে কিন্তু স্কোয়ার আছে, সো এই দুইটা মিলে কিন্তু ultimately c to the power four output দেয়। সো নিচেও c to the power four, উপরেও c to the power four কাটাকাটি করে দিয়েছি আমি। এন্ড then আমি পাচ্ছি চৌষট্টি জুল স্কোয়ার, যেহেতু এইট ছিল, আর এখানেও কিন্তু এই যে সি স্কোয়ার আর এই যে এখানে সি স্কোয়ার কেটে দিয়েছি, plus zero point three six into ten, eight by zero point eight which makes ten joule square. So চৌষট্টি আর ছত্রিশ hundred joule square, and E is equals to root over hundred joule is equals to ten joule. Clear? এখন কথা হচ্ছে এই ম্যাথটা আমার কেন এত পছন্দ ছিল? কারণ আমি যখন এক্সাম দিতে গিয়েছিলাম, আমি যে বলেছি না অনেক পেঁচিয়েছি, এবং এমন পেঁচানো পেঁচাইছি যে এইখানে যে জিরো পয়েন্ট থ্রি সিক্স ছিল, এই জায়গায় আমি স্কোয়ার না করে জিরো পয়েন্ট সিক্স দিয়ে দিয়েছি। জিরো পয়েন্ট সিক্স দেওয়ার কারণে অ্যান্সার আসছে কত? Zero point six into ten which makes six. So hundred এর জায়গায় কিন্তু আমার এসেছিল সত্তর, এন্ড আমি রুট ওভার সত্তর এটা অ্যান্সার করে এসেছিলাম। এই কারণে আমি আড়াই মার্ক কম পেয়েছিলাম। মানে আমার ঢাবিতে ফিজিক্সে টোয়েন্টি ফাইভ এর মধ্যে বাইশ দশমিক পাঁচ ছিল, শুধু এই ম্যাথটার এই লাস্ট লাইনটা ভুল করার কারণে, বুঝছো? এই কারণে বলে না যে কিছু কিছু ভুল মানুষ সারা জীবন মনে রাখে, তো আমিও হচ্ছে এই ম্যাথটা কাইন্ড অফ সারা জীবন মনে রাখবো তাই, বুঝতে পেরেছো? আজকের সেশনটা তবে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সকলকে।